প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ ফার্স্ট ইউনিট টেস্টের প্রস্তুতির জন্য বাংলা বিষয়ের দু সেট নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথমেই দেখে নাও মডেল সেট ওয়ানের প্রশ্নপত্র ও তার উত্তর। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত আট সমান আট। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, কাবুলিওয়ালা পাঠানদের মাতৃভাষা হলো। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান গ পস্তু। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, চারজনে মিলে চাঁদা উঠেছে। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান গ দশ টাকা ছ আনা। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, কথাকলি ও কত্থকের সঙ্গে যোগ রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ঘ চিতা ও বনময়ূরের। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, আতিথেয়তা বিষয়ে জগতে। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ক আরবরা অতুলনীয়। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, যাহার লাগি চক্ষু বুজে বহিয়ে দিলাম। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান গ অশ্রুসাগর। এক পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, ব্যাকরণের দল শব্দের অর্থ। অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ অক্ষর। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, পদ্ম পদয়ম থেকে হবে পদ্ম পদয়েদ, এক্ষেত্রে ঘটেছে, এখানে একটু ভুল আছে, তোমরা বানানটা ঠিক করে নিও। সঠিক উত্তর হবে অপশান ক প্রগত সমীভবন। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, বিশ্বভুবন শব্দে কয়টি দল রয়েছে? সঠিক উত্তর হবে অপশান খ চারটি। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণিত চোদ্দ সমান চোদ্দ। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত কোন পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন? উত্তর লেখো, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে প্রকাশিত ভারতী ও বালক পত্রিকায় রবীন্দ্রনাথ ঠাকুর নিয়মিত লিখতেন। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন কোন সেনাপতির প্রসঙ্গ রয়েছে? উত্তর লেখো, অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি ও মুর সেনাপতির প্রসঙ্গ রয়েছে। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, রাজার প্রতি রাজার আচরণ উদ্ধৃতাংশের বক্তাকে? উত্তর লেখো, আলোচ্য অংশটির বক্তা হলেন ভারতের বীর বিক্রমী রাজা পুরু, যিনি সেকেন্দার শাহার কাছে পরাজিত হয়েছিলেন। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, উসুস শব্দে নোলার জল টানল টেনিদা, টেনিদার এমন আচরণের কারণ কি? উত্তর লেখো, হাবুল সেনের মুখে বনভোজনের পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের কোরমা ইত্যাদি খাবারের কথা শুনে টেনিদা লোভে নোলার জল টেনেছিল। দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, পরবাসী কবিতাটি কার লেখা? উত্তর লেখ, পরবাসী কবিতাটি কবি বিষ্ণুদের লেখা। দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, সবুজ জামা কবিতার মূল কাব্যগ্রন্থের নাম কি? উত্তর লেখ, সবুজ জামা কবিতার মূল কাব্যগ্রন্থের নাম হল উলু খড়ের কবিতা। দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? উত্তর লেখ, বিশিষ্ট সাহিত্যিক নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে ক্যাবলার মামার একটা বাগান বাড়িতে বনভোজনের জায়গা ঠিক হয়েছিল। দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, মহাভারতের কোন চরিত্র অপুর বড় ভালো লাগে? উত্তর লেখ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসের সর্বপ্রধান চরিত্র অপুর মহাভারতের কর্ণের চরিত্র খুব ভালো লাগতো। দুই পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, পথের পাঁচালী গ্রন্থটি কার লেখা? উত্তর লেখ, পথের পাঁচালী গ্রন্থটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। দুই পয়েন্ট দশের দাগের প্রশ্ন, হাঁ হাঁ হাত দিও না হাত দিও না, বাবা অপুকে কিসে কেন হাত দিতে বারণ করেছিলেন? উত্তর লেখ, বাবা অপুকে আলকুশিতে হাত দিতে বারণ করেছিল, কারণ হাত চুলকালে ফোসকা হতে পারে। দুই পয়েন্ট এগারো দাগের প্রশ্ন, রাজকৃষ্ণ পালিতের মেয়ের নাম কি? উত্তর লেখ, রাজকৃষ্ণ পালিতের মেয়ের নাম আশালতা। দুই পয়েন্ট বারো দাগের প্রশ্ন, রুদ্ধদল বলতে কী বোঝো? উত্তর লেখ, যে দলের শেষে ব্যঞ্জনধ্বনি থাকে তাকে ব্যঞ্জনান্ত বা রুদ্ধদল বলা হয়, যেমন ভুল, মাছ, বল ইত্যাদি। দুই পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, ধ্বনি বিপর্যয়ের একটি উদাহরণ দাও। উত্তর লেখ, ধ্বনি বিপর্যয়ের উদাহরণ পিশাচ থেকে পিচাস, বাক্স থেকে বাস্ক। দুই পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, আকাশ পাতাল এই শব্দটির দল বিশ্লেষণ করে দেখাও। উত্তর, এখানে উত্তরটা একটু ভুল আছে, সংশোধন করে নাও। আ মুক্তদল, কাশ রুদ্ধদল, পা মুক্তদল, তাল রুদ্ধদল। এখানে চারটি দল, মুক্তদল দুটো, রুদ্ধদল দুটো। এবার দেখো তিন দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। দুই গুণিত চার সমান আট। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, যাও বীর মুক্ত তুমি, বক্তাকে তা উল্লেখ করে কাকে তিনি মুক্তি দিলেন লেখক, কোন অর্থে তাকে বীর বলা যায়। তিন পয়েন্ট দুই দাগের প্রশ্ন, তোতাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে। তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, সত্য সেলুকাস কি বিচিত্র এই দেশ উক্তিটি কার লেখা, কোন রচনা থেকে নেওয়া হয়েছে, উক্তিটির বক্তাকে। তিন পয়েন্ট চার দাগের প্রশ্ন, এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা কার লেখা, কোন কবিতার অংশ, এখানে কোন খেলার কথা বলা হয়েছে। এবার দেখো মডেল সেট দুইয়ের প্রশ্নপত্র ও উত্তর। একের দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত আট সমান আট। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, এক পায়ে দাঁড়িয়ে থাকে, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান ক গাছেরা। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, মেঘনাদবধ কাব্যে মেঘনাদ কোন স্বর্গে মারা গেছে? উত্তর লেখো, সঠিক উত্তর হবে অপশান খ ষষ্ঠ স্বর্গে। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, আবার কার্নিশে বসে চাহনিতে, অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ তাচ্ছিল্য মোজার। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, টুপ করে তার কোলের ওপরে নেমে আসবে, কোন রঙের ফুল নেমে আসবে? সঠিক উত্তর হবে অপশান ক লাল নীল।
এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, গাত্রোত্থান শব্দের অর্থ কী? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান খ উঠে দাঁড়ানো। এক পয়েন্ট ছয় দাগের প্রশ্ন, অপিনিহিতিতে কোন ধ্বনি কার্যকরী ভূমিকা গ্রহণ করে? সঠিক উত্তর হবে অপশান খ হর্ষই ও হর্ষৌ। এক পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, স্কুল শব্দের মধ্যে কটি দল আছে? সঠিক উত্তর হবে এখানে অপশান ক একটি। এখানে উত্তরটা একটু ভুল আছে, সংশোধন করে নিও। এক পয়েন্ট আটের দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ শব্দটিতে কটি দল আছে? উত্তর লেখো, সঠিক উত্তর হবে অপশান ঘ চারটি। অথবা দাগের প্রশ্ন, দুষ্ট থেকে দুষ্টু এক্ষেত্রে ঘটেছে? অপশানগুলো দেখো, সঠিক উত্তর হবে অপশান গ অন্তঃস্বরাগম। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, খুব সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণিত চোদ্দ সমান চোদ্দ। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, রাত্রির নির্জন ঘরে কারা বাস করে? উত্তর লেখো, রাত্রির নির্জন ঘরে কবি এবং চড়ুই পাখি একাকী বাস করে। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, তাহার দিগ্ভ্রম জন্মিয়াছিল, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর লেখো, আলোচ্য অংশটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা অদ্ভুত আতিথেয়তা গল্প থেকে নেওয়া হয়েছে। এখানে মূর সেনাপতির কথা বলা হয়েছে। দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, ভন্টা কোন কোন খাবার খেয়ে রাজহাঁসের ডিমের সন্ধান দিয়েছিল? উত্তর লেখো, ভন্টা দুয়ানার পাঁঠার ঘুগনি আর ডজন খানেক ফুলুরি খেয়ে হাঁসের ডিমের সন্ধান দিয়েছিল। দুই পয়েন্ট চার দাগের প্রশ্ন, চলে আসছে এমনি রকম কোন সময় থেকে কি চলে আসছে? উত্তর লেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের বোঝাপড়া কবিতায় কবি বলেছেন, মান্ধাতার আমল থেকে অর্থাৎ প্রাচীনকাল থেকে চলে আসছে। জীবনের চলমানতার স্বাভাবিক ধর্ম অনুযায়ী কিছু মানুষ ফাঁকি দেয়, কিছু মানুষ সেই ফাঁক পূরণ করে দেয়, আবার কারোর ভাগে সম্পদ অন্য কারোর ভাগ শূন্য করে দেয়। দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, দ্বিতীয় পত্রে মধুসূদন কোন জাহাজে চড়ে যাওয়ার কথা বলেছেন? উত্তর লেখো, দ্বিতীয় পত্রে মধুসূদন সিলন নামক জাহাজে চড়ে যাওয়ার কথা বলেছেন। দুই পয়েন্ট ছয় দাগের প্রশ্ন, হাস্য কেন খোকা, এটা কি নাট্যশালা? কার উক্তি? উত্তর লেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী গ্রন্থের আলোচ্য অংশের বক্তা হলেন গুরু মশাই। দুই পয়েন্ট সাতের দাগের প্রশ্ন, অপর মতে শেওড়া ফল খেলে কি হয়? উত্তর লেখো, অপর মতে শেওড়া ফল খেলে পাগল হয়ে যায়। দুই পয়েন্ট আটের দাগের প্রশ্ন, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, অর্থ লিখে প্রবাদটিকে বাক্যে ব্যবহার করো। উত্তর লেখো, বেশি লোকে কাজ পণ্ড হয়। বাক্য রচনা, পাড়ার রাস্তা তৈরিতে নেতা মন্ত্রীরা দেখি এসে উপস্থিত হয়েছে, এতে একেবারে অধিক সন্ন্যাসী মিলে গাজন নষ্ট হবার উপক্রম। দুই পয়েন্ট নয়ের দাগের প্রশ্ন, অপিনিহিতি কাকে বলে? উদাহরণ দাও। উত্তর লেখো, শব্দের মধ্যে অবস্থিত হ্রস্বই বা হ্রস্বউ ধ্বনির নির্দিষ্ট স্থানের আগে উচ্চারিত হবার যে প্রবণতা বা রীতি তাকে অপিনিহিতি বলে, যেমন কালি থেকে কাইল, আজি থেকে আইজ। দুই পয়েন্ট দশের দাগের প্রশ্ন, স্বরাগম কাকে বলে? এটি কয় প্রকার? উত্তর লেখো, উচ্চারণের সুবিধার্থে কোনো শব্দের আদি, মধ্য বা অন্তে পূর্বে অনুপস্থিত কোনো স্বরধ্বনি আগমন ঘটলে তাকে স্বরাগম বলে। এটি তিন প্রকার, যথা আদি স্বরাগম, মধ্য স্বরাগম, অন্ত স্বরাগম। দুই পয়েন্ট এগারোর দাগের প্রশ্ন, দল বিশ্লেষণ করে মুক্ত দল ও রুদ্ধ দল চিহ্নিত করো। ভৈরব, এখানে উত্তরটা একটু ভুল আছে, ভৈরব দল বিশ্লেষণ করলে হবে ভৈরব, এখানে দুটোই হবে রুদ্ধ দল। দুই পয়েন্ট বারো দাগের প্রশ্ন, দল কাকে বলে? উদাহরণ দাও। উত্তর লেখো, বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে কোনো শব্দের যতটুকু অংশ একটি ঝোঁকে উচ্চারণ করা যায় তাকে দল বলে, যেমন অরণ্য, অরণ্য, এখানে তিনটি দল। দুই পয়েন্ট তেরো দাগের প্রশ্ন, একটি ব শ্রুতির উদাহরণ দাও। উত্তর লেখো খা, খাবা। দুই পয়েন্ট চোদ্দ দাগের প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের যে কোনো দুটি ধারার নাম লেখো। উত্তর লেখো, ধ্বনি পরিবর্তনের দুটি ধারা হলো ধ্বনির আগম ও ধ্বনির লোপ। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুই গুণিত চার সমান আট। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, এসব আমারই হবে, এসব বলতে কোন জিনিসটিকে বোঝানো হয়েছে? অথবা সেইটি সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয়? তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, রাজহাঁসের বাক্সে কে হাত ঢোকায়, তার পরিণতি কি হয়? অথবা চালাকি ন চলিষ্যতি বক্তব্যটির অর্থ কি, কোন চালাকির কথা বলা হয়েছে? তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, ময়ূর মরেছে পণ্যে, এই কথাটির অন্তর্নিহিত অর্থ লেখো। অথবা বন্যপ্রাণের কথাকলি বেগ জাগিয়ে, বন্যপ্রাণের কথাকলি বেগ কে জাগায়, কথাকলি কি? তিন পয়েন্ট চার দাগের প্রশ্ন, আমি তৎক্ষণাৎ তাকে তার রাজ্য প্রত্যর্পণ করলাম, কি কাকে রাজ্য প্রত্যর্পণ করেছিল, কেন বক্তা রাজ্য প্রত্যর্পণ করেছিল? অথবা দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো, কোন কার্যের কথা বলা হয়েছে, দোহাই শব্দের মধ্যে দিয়ে কবি কি বলতে চেয়েছেন?